বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সত্যজিৎ মুখার্জি দীপালিকে বলে, দীপালি চুপ করো, যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না। দীপালি তখন সত্যজিৎ মুখার্জিকে বলে, কি বুঝি না আমি বলো, তুমি কি বোঝার কথা বলছো? কি আর বোঝার বাকি আছে আমার? ভুলে যেও না, এত বছর আমি এই বাড়িতে আছি, তোমার সাথে সংসার করছি, এতদিন আমি এতটুকু বুঝেই গেছি এই বাড়িতে এক ছাদের তলায় আমরা দুজন প্রাণী আছি, আমাদের মধ্যে না আছে কোনো সুসম্পর্ক আর না আছে কোনো ভালোবাসা, আছে শুধু অর্থ, টাকা পয়সার প্রাচুর্য, এছাড়া আর কিচ্ছু নেই। যেই মেয়েটার জীবনে ভালোবাসা আছে, যেই মেয়েটার ঘরে ভালোবাসা মেঘের মতো ভেসে বেড়ায়, যেই মেয়েটার বাড়িতে গেলে ভালোবাসার উষ্ণতা অনুভব করা যায়, সেই মেয়েটাকেই তুমি তাড়িয়ে দিলে। কেন আমার মেয়েটাকে তাড়িয়ে দিলে বলো? কি দোষ করেছিল সে? কেন সে তার বোনের বিয়েতে থাকতে পারবে না? কেন সে তার বাপের বাড়িতে থাকতে পারবে না? কি হলো উত্তর দাও। সত্যজিৎ মুখার্জি বলে, তোমার মেয়ের চালচলন আমার ভালো লাগছে না। তখনই দীপালি বলে, সত্যজিৎ একদম নয়, আমার মেয়ের চালচলন নিয়ে একদম কমেন্ট করবে না। তখনই সত্যজিৎ মুখার্জি বলে, তুমি আমায় ভুল ভাবছো, আমি কথাটা সেভাবে বলিনি, তোমার মেয়ে এই বাড়িতে অন্য কোনো উদ্দেশ্যে এসেছিল। দীপালি বলে, অন্য উদ্দেশ্যে? কী উদ্দেশ্যে? সত্যজিৎ মুখার্জি বলে, আমার মনে হচ্ছে ও কারোর ওপর নজর রাখতে এসেছিল, নইলে তুমিই ভাবো না, আমরা তটিনীকে যেমনটা দেখেছি, ওর মতন আত্মমর্যাদা সম্পন্ন একজন মেয়ে, যে কিনা নিজের বরকে ছাড়া এক রাতও কোথাও থাকে না, সে দিনের পর দিন বাপের বাড়িতে পড়ে থাকবে, তাও আবার এত অপমান সহ্য করে। এটা কেন করবে? কারণ ওর উদ্দেশ্য অন্য ছিল, এই বাড়িতেও কারোর উপরে নজর রাখতে এসেছিল। দীপালি বলে, কার ওপরে বলো, কার ওপরে নজর রাখতে এসেছিল? তখনই সেখানে আসে জিৎ মুখার্জি। জিৎ মুখার্জি এসে বলে, বিজিতের ওপর। যেটা শুনে দীপালি জিতের দিকে এগিয়ে যায়। দীপালি জিতকে বলে, কি বলতে চাইছো তোমরা? তোমাদের মাথা কি খারাপ হয়ে গেছে? আসলে তোমরা কেউ আমার মেয়েটাকে সহ্য করতে পারো না, সেজন্যই ওর নামে এই ধরনের কথা বলছো। তখনই জিৎ মুখার্জি বলে, তোমার মেয়েকে আমরা হিংসে করি না, আর ওকে সহ্য না করারও কোনো কারণ নেই। বৌদি, তোমার মেয়ে নিজের যে রূপটা দেখায়, এই যে একজন ভালো গৃহিণীর, এটা ওর ছল, এর পেছনের অন্য একটা রূপ আছে। দীপালি বলে, তোমাদের মাথা খারাপ হয়ে গেছে, তোমাদের যা ইচ্ছে তোমরা তাই বলছো। একটা কথা কান খুলে শুনে রাখো জিৎ, যদি আমার মেয়ে জামাই এই বিয়েতে না থাকে তো আমিও এই বিয়েতে থাকবো না, আমি অংশ নেব না। এই বলে দীপালি ওখান থেকে চলে যেতে চায়। তখনই সামনে দাঁড়ায় আয়ুষী। আয়ুষী দীপালিকে বলে, ছোটবেলা থেকে তোমাকে নিজের মায়ের নজরেই দেখে এসেছি, কখনো মায়ের থেকে আলাদা ভাবিনি, তুমিও প্রাণ ভরে আমাদের ভালোবেসেছ, আমার মা আমার জন্য যতটা না করেছে তার চাইতে বেশি তুমি করেছো, আর আজ বলছো তুমি আমার বিয়েতে থাকবে না। একটা কথা বলো তো জেম্মা, যদি আমার জায়গায় আজ ছোটদি ভাইয়ের বিয়ে হতো তুমি কি এই কথাগুলো বলতে পারতে? নিশ্চয়ই পারতে না। তাই আমাকে আর ছোটদি ভাইকে আলাদা নজরে দেখো না। তুমি এই বিয়েটাতে থাকবে, এই বিয়েটাতে কে এলো না এলো তাতে তোমার কিচ্ছু যায় আসে না, তুমি এই বিয়েটাতে থাকবে, এটাই শেষ কথা। দীপালি তখন আয়েশিকে বলে, তুই হয়তো আমার কথাটা বুঝতে পারিসনি, আসলে তোরই বা কী দোষ, আমাকে কেউই বোঝে না, কেউ না। এই বলে দীপালি ওখান থেকে চলে যায়। আয়েশি তার ড্যাডি আর তার জেঠুকে বলে, তোমাদের প্রবলেমটা কি বলবে, কি হচ্ছে এইসব, কিচ্ছু আমার মাথায় আসছে না। ছোটদি ভাই এভাবে বাড়ি থেকে চলে গেল, তোমরা কেন ওকে চলে যেতে বললে? আত্মীয় স্বজন সবাই বলছে আমার বাবা আমার জেঠু ছোটদি ভাইকে এই বাড়ি থেকে তাড়িয়েছে। সকলের এত সব কথা আমার আর ভালো লাগছে না। আমার তো বারবার শুধু একটাই ভয় হচ্ছে, আমার বিয়ের আগে বড়সড় কোনো অশান্তি হবে না তো? এই বলে আয়েশি ওখান থেকে চলে যায়। তখনই সত্যজিৎ মুখার্জি জিতকে বলে, ওদিকে সব কিছু ঠিকঠাক আছে তো? কালই তো কাবিরের কেসটা কোর্টে উঠবে। জিৎ মুখার্জি বলে, এইসব নিয়ে তুমি ভেবো না দাদা, সব কিছু সেট করাই আছে, কাবিরের কেসে আমরাই জিতব। তখনই জিৎ মুখার্জির ফোনে কল আসে। জিৎ মুখার্জি ফোন রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে পরশুরাম বলে, জামাইয়ের প্ল্যানে কাজ করছেন তো, কিন্তু জামাইয়ের চাল তো চলবে না, জামাই তো কাঁচা মাথার প্লেয়ার, আপনারা যারা পাকা মাথার আছে আপনারাই বরং গেমটা খেলুন, তারপরে দেখুন খেলা কোথা থেকে কোথা যায়। এটা বলেই পরশুরাম কল কেটে দেয়। তখনই সত্যজিৎ মুখার্জি বলে, কি হয়েছে? জিৎ মুখার্জি বলে, এই চালটা কাজ দিল না। অন্যদিকে দেখানো হয় তটিনী ফ্ল্যাটে ফিরে আসে। পিকো তটিনীকে বলে, মাম্মি মাম্মি আমরা ওখান থেকে এখানে এলাম কেন? লাট্টু বলে, এখানে এসেই তো ভালো হয়েছে, আমরা পায়ের সাথে থাকতে পারবো, আর আমার মনে হয় মাম্মিও পাকে ভীষণ মিস করছিল। তখনই পিকো বলে, তাই? আমার তো সেটা মনে হচ্ছে না। আচ্ছা মাম্মি, তুমি কি পাকে খুব মিস করছিলে? তখনই তটিনী শাট আপ বলে চিৎকার করে ওঠে। লাট্টু পিকো দুজনেই খুব ভয় পেয়ে যায়। লাট্টু বলে, মাম্মি তুমি এত রেগে গেছো কেন মাম্মি? তখনই সেখানে আসে পরশুরাম ওরফে শিবপ্রসাদ গাঙ্গুলি। শিবপ্রসাদ গাঙ্গুলি তটিনীকে বলে, তটিনী বাচ্চাদের বকছো কেন? তটিনী বলে, আমি ওদের মা, আমার ওদের শাসন করার অধিকার আছে। শিবপ্রসাদ বলে, আমি জানি তুমি ওদের মা, 10 মাস 10 দিন তুমি ওদের নিজের গর্ভে ধারণ করেছো, তুমি বকবে কিন্তু। তখনই লাট্টু বলে, পা পা মাম্মির কি হয়েছে পা, মাম্মি এত রেগে আছে কেন? পরশুরাম বলে, তোমরা বরং ঘরে যাও, আমি একটু পরেই আসছি, তোমাদের সাথে গল্প করব। লাট্টু পিকো খুব খুশি হয় আর তারা ঘরে চলে যায়। শিবপ্রসাদ তটিনীকে বলে, তটিনী কি হয়েছে? তটিনী বলে, এত কিছুর পরেও তুমি জানতে চাইছো কি হয়েছে?
শিবপ্রসাদ বলে, তটিনী আমার কথা শোনো। তটিনী বলে, কি বলতে চাও তুমি? হ্যাঁ, কি বলবে আর কি বা শোনার বাকি আছে? শীতল এই বাড়িতে এসেছিল, রোজই এই বাড়িতে আসতো, তাই না? কতদিন ধরে এই আসা যাওয়া চলছিল, যবে থেকে আমি বাপের বাড়িতে গিয়েছি তবে থেকেই না? তখনই শিবপ্রসাদ বলে, শীতল মিথ্যে কথা বলেছে। তটিনী বলে, কি বললে? শীতল মিথ্যে কথা বলেছে? আমি নিজে শীতলের সাথে কথা বলেছি তোমার ফোন থেকে। এত রাতে তোমার কাছে কি করছিল? আর এত সব ঘটনার পরেও তুমি বলছো শীতল মিথ্যে কথা বলেছে। তখনই শিবপ্রসাদ বলে, এই যে শীতল বলেছে ও প্রতি রাতে এখানে আসতো, এটা মিথ্যে কথা। হ্যাঁ, শীতল এখানে এসেছিল আর ও আমার ফোন থেকে তোমার সাথে কথাও বলেছে। তবে বিশ্বাস করো, শীতল প্রতি রাতে এখানে আসতো না। তখনই তটিনীর নজর যায় খাবার টেবিলের দিকে। তটিনী শিবপ্রসাদকে বলে, ও শীতল তোমার জন্য রান্নাও করেছে, আলু পোস্ত, চুনো মাছের চচ্চড়ি এইসব রান্না করেছে। শীতল সব কিছু জানে, তাই না? তোমার পছন্দের খাবার কি, তুমি কি পছন্দ করো কি অপছন্দ করো সবটা জানে শীতল। শীতল সবটা কি করে জানলো বলো? তার মানে একদিন খাওয়া দাওয়া হয়েছে, ভালোই হয়েছে। শিবপ্রসাদ বলে, তটিনী তুমি আমায় ভুল বুঝছো। তটিনী, শীতল এখানে আসতো না, আমি তো বলছি। দেখো তটিনী, আমি তো ক্লায়েন্ট মিট করে বাড়ি ফিরেই দেখি তুমি বসে আছো। তারপরেই শিবপ্রসাদ তটিনীকে পুরো ঘটনা খুলে বলে। সবটা শুনেই তটিনী বলে, তুমি যখন দেখলে শীতল আমার শাড়ি পরে আছে ও আমি সেজে আছে, তখন তুমি আমায় কেন ফোন করলে না? কি হলো? শিবপ্রসাদ বলি, তটিনী, কারণ আমি পুরো ঘটনায় ভীষণ অবাক হয়েছিলাম। তটিনী, এই ফ্ল্যাটটা তুমি ছাড়া শুধুমাত্র একটা ফ্ল্যাট, এটাকে আমার ঘর মনে হয় না। তটিনী, তুমি আমায় কেন ভুল বুঝছো, কেন আমায় বিশ্বাস করছো না? তটিনী ভীষণ কান্নাকাটি শুরু করে, মান অভিমান চলতে থাকে। তখনই নন্দিনী কল করে। নন্দিনী তটিনীকে বলে, হ্যাঁ রে তটিনী, তোর প্রবলেম কি বলতো? তুই এইভাবে কেন চলে গেলি কাউকে কিছু না জানিয়ে? ওদিকে সব কিছু ঠিকঠাক আছে তো? তটিনী বলে, সব ঠিকই আছে দিদি, চলে এসেছি কারণ যাকে আমি ভালোবাসি। এই বলে তটিনী থেমে যায়। নন্দিনী বলে, কি হয়েছে রে? শিবপ্রসাদ ঠিক আছে তো? তটিনী বলে, হ্যাঁ সব ঠিক আছে দিদি, আমি তোর সাথে পরে কথা বলবো। নন্দিনী বলে, তটিনী একটা কথা মনে রাখিস, হয়তোবা শিবপ্রসাদের ইনকাম কম, কিন্তু মানুষ হিসেবেও খুব ভালো, ও তোকে খুব ভালোবাসে। এটা শুনেই তটিনী বলে, ঠিকই বলেছিস, ও আমাকে খুব ভালোবাসে, আর শুধু আমাকেই ভালোবাসে। শিবপ্রসাদ বলে, তটিনী কি হচ্ছে এগুলো? তখনই নন্দিনী বলে, জানিস ছোটকা আমাকে বলেছে কাবরের কেস নাকি আমরা হেরে যাব। আর ছোটকা আমাকে এটাও বলেছে ছোটকা অনেক অনেক টাকা খরচ করছে, টাকা দিয়েই নাকি ও সত্যটাকে চাপা দেবে, এই কেস জিতে নেবে। তুই বল না, এটা কি সম্ভব? টাকার কাছে কি কখনো সত্যি হেরে যেতে পারে? তটিনী বলে, দিদি আমি তোর সাথে পরে কথা বলছি। এই বলে তটিনী কল কেটে দেয়। তখনই আরাধ্যা আসে। আরাধ্যা এসে বলে, কিরে বর্দি, আমার বিষয়ে বুঝি ছোটদির কাছে অভিযোগ করছিলি? তখনই নন্দিনী বলে, আরাধ্যা কি বলছিস, তোর মাথাটা কি খারাপ হয়ে গেছে?
আরাধ্যা বলে, হ্যাঁ হ্যাঁ, আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি কাবিরের জন্য পাগল হয়ে গেছি, আমি কাবিরের জন্য সব কিছু করতে পারি, সব। তখনই নন্দিনী আরাধ্যাকে বলে, একটা কথা মনে রাখিস, অন্যায়ের হার হবেই, আজ নয়তো কাল। এই বলে নন্দিনী ওখান থেকে চলে যায়। আরাধ্যা মনে মনে ভাবে, আমি কিছুতেই হারব না, কিছুতেই কবিরকে হারতে দেব না। আগামী পর্বে দেখানো হবে তটিনী খুব অভিমান করেছে। তখনই শিবপ্রসাদ তটিনীকে কোলে তুলে নেয়। তটিনী বলে, কি হচ্ছে এসব? শিবপ্রসাদ তটিনীকে বলে, পাড়া প্রতিবেশী যদি কিছু শুনতে পায় সেটা ভালোবাসার কথা শুনতে পাবে, কোনো ঝগড়া মান অভিমান শুনতে পাবে না। তটিনী, কোনো কিছুর বিনিময়ে আমি আমার সংসারের শান্তি নষ্ট হতে দেব না। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।